এবারে আমাদের পরিকল্পনা একটু ব্যাপক। আমরা এবার পরিকল্পনা করেছি কমপক্ষে আমরা পাঁচ হাজার পরিবারকে ঘর নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ। সেটা হয়তো বাড়তে পারে কিন্তু কমবে না ইনশাআল্লাহ। আমরা বিশ হাজার পরিবারকে শুকনো খাবার আর পঞ্চাশ হাজার পরিবারকে চাল ডাল, দশ কেজি চাল, দুই কেজি ডাল, দুই লিটার সয়াবিন তেল, এক কেজি লবণ, এক কেজি চিনি এবং বিশুদ্ধ পানি, মোমবাতি ইত্যাদি, এগুলো দিয়ে আমরা বিশ সরি পঞ্চাশ হাজার পরিবারকে এখন এই মুহূর্তে তাদের দাঁড়াবার ব্যবস্থা করছি। দ্বিতীয় এর পরের ধাপে আমরা পঁচিশ কেজি করে চাল পঞ্চাশ হাজার পরিবারের জন্য ইতিমধ্যে আমরা চাল অর্ডার করে ফেলেছি। আর একেবারে শেষ ধাপে এসে আমরা পাঁচ হাজার পরিবারকে পুনর্বাসন করব। আমরা প্রায় সাঁইত্রিশ টনের মতো ভুসি গাইবান্ধা থেকে পাঁচটা ট্রাকে করে আজকে আমরা স্পটে পৌঁছে দিয়েছি। কারণ আমি গতকালকে দেখেছি <clears throat> দাগনভূঞার একটা তিনতলা বাড়ির নির্মাণাধীন বাড়ির ছাদে অনেকগুলো গরু। তো আমি যখন যাচ্ছিলাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি যখন যাচ্ছিলাম তখন ওই ছাদে অনেকগুলো গরু দেখে আমাকে মানুষ বললো যে ছাদে গরু, তিনতলা ছাদে নির্মাণাধীন বাড়ি। তো আমি বললাম যে নিশ্চয়ই গরু মালিকরা ইচ্ছে তিন নিরাপদ জায়গায় খুঁজে পান নাই। এখন প্রশ্ন হলো তিনতলা ছাদে গরুগুলো কি খায়? আমরা তো মানুষকে ত্রাণ দিচ্ছি। তো আমরা সেজন্য গোখাদ্য হিসাবে সাঁইত্রিশ টন গোখাদ্য ইতিমধ্যে স্পটে আমরা পৌঁছে দিয়েছি। বাচ্চাদের জন্য গুঁড়ো দুধ দিচ্ছি।